মোহাম্মদ এনারুল ইসলাম আনিক, এই আইডি থেকে আপনি লিখছেন, মোহাম্মদ এনারুল ইসলাম, বয়স তেইশ, ওজন আটষট্টি কেজি, পেশা ইলেকট্রিক কাজ করি। আমার সমস্যা কোমর ও পেটের দুই সাইডে প্রচণ্ড ব্যথা করে, অনেক সময় পিঠে, এখন পিঠ থেকে কাঁধে হাতে ছড়িয়ে পড়েছে। পাঁচ বছর থেকে ব্যথা ভুগছি, কয়েকবার ডাক্তার দেখিয়েছি, কোনো ফল পাইনি। এখন আমার এমন অবস্থা, আমি নিত্যদিন পেইন কিলার খেতে হয়, না হলে চলতে পারি না। এখন স্যার কি করব? আপনি দেশে আছেন কিনা আমি জানি না, আপনার প্রবলেমটা মনে হয় অনেক দিন এবং জটিল। তো আপনি একসময় সকল কাগজপত্র সহ সিরিয়াল দিয়ে আমাকে দেখাবেন, আমি সরাসরি দেখে আপনাকে চিকিৎসা পরামর্শ দিব। আপনি আমার ইউটিউব ফেসবুকে ভিডিওগুলো দেখবেন, পেট ব্যথার ভিডিও দেওয়া আছে, কোমর ব্যথার ভিডিও আলাদা দেওয়া আছে, শোল্ডার ঘাড় ব্যথার প্রচুর ভিডিও দেওয়া আছে। বাংলাদেশের প্রত্যেকটা টেলিভিশন আমার ভিডিও ওনারা প্রচার করেছে, হেলথ পরামর্শ নিয়েছে। প্রত্যেকটা ধরেন এটিএন বাংলা ধরেন, একুশে টিভি ধরেন, সময় টিভি ধরেন, বৈশাখী টিভি, অনেক পুরাতন টিভি যারা আছেন তারা বিটিভি ধরেন। আমি কিছু উদাহরণ দিচ্ছি আর কি আপনাদেরকে। মানে প্রত্যেকটা টেলিভিশন প্রাইভেট, যেমন বাংলা ভিশন হতে শুরু করে, আগে ইসলামিক টিভি ছিল, সেখানেও হেলথ প্রোগ্রাম করতাম, যেটা আপনাদের হেল্পে হেল্পে হতো। তবে বেশিরভাগ প্রোগ্রাম হয়তো ইউটিউব বা আমার নাম লিখে সার্চ দিলে পেয়ে গেলে পেয়ে যাবেন, ওগুলো একটু দেখবেন। দেখবেন বিভিন্ন প্রচুর লেখা আছে, প্রথম আলো, বাংলাদেশ প্রতিদিন, কালের কণ্ঠ, যুগান্তর, ইত্তেফাক, ইনকিলাব, যায় যা দিন এখন, এই জাতীয় প্রচুর পত্র পত্রিকা। আমার দেশ খুব ইম্পর্টেন্ট একটা পত্রিকা, এখানে আমার প্রচুর কোমর ব্যথা নিয়ে আর্টিকেল আছে, আপনারা দেখে নেবেন ইনশাল্লাহ। আশা করি আপনারা উপকৃত হবেন। এমডি আবু রেহান এই আইডি থেকে লিখছেন, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমার নাম কামরুল ইসলাম, আমার বয়স আঠাশ, ওজন পঞ্চান্ন কেজি। স্যার আমার সমস্যা হলো দীর্ঘ দাঁড়িয়ে থাকলে কোমর ব্যথা করে, কি রাতে লম্বায় শুয়ে থাকলে কোমর ব্যথা করে, পাশাপাশি সহবাস করলে কোমর ব্যথা করে, আরো তীব্র ব্যথা হয়, এখন করণীয় কি? জি, সহবাসে দাম্পত্য জীবনে একটা একটা প্রবলেম, তো এটা আমি বুঝতে পেরেছি আরো বিশ পঁচিশ বছর আগে। রুগী যখন আমার কাছে আসতো এটা নিয়ে আলোচনা হতো, অনেকে লজ্জা বলেন না, আপনি কিন্তু লজ্জাকে বাদ দিয়েছেন, কারণ সুস্থ না থাকলে আপনার স্ত্রীও থাকবে না, এটি স্বাভাবিক। তো সহবাসে যাদের কোমর ব্যথা হয়, এটার একটা ভিডিও আছে আমার ইউটিউবে দেখবেন, দয়া করে লিখবেন কোমর ব্যথা সহবাসের নিয়ম ডক্টর শফিউল্লাহ প্রধান, পেয়ে যাবেন। ওই ভিডিওটা আপনি দেখলে আপনার ইনশাআল্লাহ আমি বলি আপনার উপকার হবে এবং আপনার স্ত্রীকেও দেখাবেন, তাহলে আপনার তো দাম্পত্য জীবনটা সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আপনার যে সমস্যাটা হইতেছে এইটা হয়তো আপনার বসা চলাফেরা কাজের প্রবলেম হচ্ছে, আমার মনে হয় একটা এমআরআই করা প্রয়োজন। এমআরআই করতে পারলে এটা সহজ হবে যাবে। আপনি কোমর ব্যথার আমার ইউটিউবে দেখবেন ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো শিখে ব্যায়ামগুলো করবেন, সাঁতার কাটবেন। আমি বারবার সাঁতারের যোগ দেয়, একমাত্র ডাক্তার বাংলাদেশে সবচেয়ে বেশি সাঁতার নিয়ে কথা বলি। দেখবেন আমার ভিডিও সে পুরাতন, আমার আগে কেউ সাঁতারের কথা ওইভাবে আমার জানা মতে নাই। সাঁতার খুব ইম্পর্টেন্ট, একটা ভালো এক্সারসাইজ।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।